ক্লাস টুতে পড়া অঙ্কিতা সে বাড়ির সামনে কিছু বাচ্চা কুকুর নিয়ে খেলা করছিল। এবার সেইটাই তাকে সবাই শেষবারের জন্য দেখেছিল। কেন? সন্ধে যখন গড়িয়ে যায় তখন তার বাড়ির লোকের হঠাৎ করে হুঁশ ফেরে যে অঙ্কিতা সে তো বাড়িতেই আসেনি, সে কোথায় গেল? তার বাড়ির লোক, তার মা বাবা যখন আশেপাশে খোঁজ করতে থাকে তখন কেউই অঙ্কিতাকে দেখেনি। একদম রীতিমতন পাড়ার মধ্যে শোরগোল পড়ে যায়। তার মা বাবা সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং রিপোর্ট লেখায় এবং এই মিসিং রিপোর্ট লেখানোর পর পুলিশ যখন সেই পাড়াতে আসে, পুরো পাড়া তন্ন তন্ন করে তল্লাশি করে, কোথাও এই অঙ্কিতার কোনো খোঁজ পাওয়া যায়নি। তখন পুলিশ ভাবতে থাকে শিওর শট, অঙ্কিতা যেহেতু ওই কুকুরগুলোকে নিয়ে খেলা করছিল, তাহলে ওই কুকুরগুলো কোথায়? তারা দেখতে পায় যে কুকুরের চার পাঁচটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা গায়েব। অঙ্কিতা ওই কুকুরের পিছনে গেছে, কোথাও না কোথাও তারা শিওর হয়ে যায়। তাহলে অঙ্কিতাকে কি কেউ কোনোভাবেই কিডন্যাপ করেছে? পুলিশ এই প্রথম দিনের তদন্তে এইটুকু জেনেই ক্ষান্ত দেয়। তারা আবার পরের দিন তদন্ত শুরু করবে। কিন্তু পরের দিন তদন্ত করেও তারা ঠিকঠাক কোনো সলিউশনে আসতে পারেনি। হঠাৎই পরের দিন সন্ধেবেলায় কিছু প্রতিবেশী একটা গন্ধ নাকে পেতে থাকে। তারা বুঝতে পারে যে ওই গ্রামের পিছন দিকে কিছু পরিত্যক্ত বাড়ি আছে, সেই বাড়ির ওখান থেকে কিছু যেন একটা পচা গন্ধ আসছে। পুলিশকে যখন এই ব্যাপারটা জানানো হয় তখন পুলিশ সতর্ক হয়ে সেই বাড়ির দিকে যায় এবং সেই বাড়ির ওখানে যাওয়ার পর তারা দেখতে পায় সেই বাড়ির মধ্যে কিছু একটা যেন আছে। উপরে তিন চারটে বস্তা দেওয়া, বেশ কিছু ঝোপঝাড়ের কাটা জঙ্গল দেওয়া, কিছু পাথর দেওয়া, কিছু যেন কেউ একটা চাপা দিয়ে রেখেছে। যখনই তারা সেই জিনিসগুলোকে সরায় তখন বুঝতে পারে যে তারা লাস্ট চব্বিশ ঘন্টা ধরে যে অঙ্কিতাকে খুঁজছিল এটা তারই শরীর, পচন সবে ধরেছে। কিন্তু অঙ্কিতাকে কেই বা কিডন্যাপ করলো, কেই বা মারলো, সেটা এখনও পুলিশ জানে না। পুলিশ বডিটাকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। পুলিশ এতক্ষণে এমন অনেক কিছু আইডিয়া করেনি যেটা এই কেসে হতে চলেছিল। পুলিশ এবার ঘরে ঘরে গিয়ে তদন্ত শুরু করে। যেহেতু অঙ্কিতার কোনোভাবে কোনো কিডন্যাপ হয়নি, যেহেতু অঙ্কিতার বডিটা ওইভাবে একটা পরিত্যক্ত স্থানে পাওয়া গেছে, সেহেতু এই পাড়া প্রতিবেশীর মধ্যে কারোর না কারোর একটা রাগ ওই অঙ্কিতার উপর ছিল। তো অঙ্কিতার মা বাবাকে জিজ্ঞাসা করা হয়, আপনাদের এই পাড়ার মধ্যে কারোর সাথে কি কোনো রকম শত্রুতা ছিল? তখন অঙ্কিতার মা বাবা বলে যে পাড়ার মধ্যে থাকতে গেলে ছোটোখাটো শত্রুতা তো হয়ই, কিন্তু সেইভাবে কোনো শত্রুতা ছিল না। তো পুলিশ ডিসাইড করে যে প্রত্যেকটা মানুষকে ওয়ান বাই ওয়ান কোশ্চেন করবে। কিন্তু পুলিশের এক কনস্টেবল বলে যে যেহেতু এখানে একটা বাচ্চার ব্যাপার, সেহেতু আমরা বাচ্চা থেকেই শুরু করি। তারা গ্রামের যত বাচ্চা আছে তাদেরকে এক এক করে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। একমাত্র একজনকে জিজ্ঞাসাবাদ সেই দিন করা যায়নি, তার কারণ সে ছিল অসুস্থ। এবার ওই পাড়ার যত ভদ্রমহিলা আছে তাদেরকে এক এক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়। তারা কোথায় গেছিল সেদিন, তারা ওই বাচ্চাটাকে দেখেছিল কি না, আরও নানান কিছু জিজ্ঞাসা করার পর গ্রামের যত মহিলা ছিল তাদেরকে ক্লিনচিট দেওয়া হয়। এবার আসছে গ্রামের পুরুষদের ব্যাপারে। ওই গ্রামে পুরুষ মানুষের সংখ্যা বেশ কম। তার পিছনে কারণ হচ্ছে ওই গ্রামটা দিল্লি থেকে বেশ কাছেই এবং বেশিরভাগ মানুষই তারা সপ্তাহের শুরুতে দিল্লিতে যায় এবং সপ্তাহের শেষে বাড়িতে ফেরে। তো এই রকম যত পুরুষ ওখানে সেই দিন ছিল, তারা যে ওইখানেই ছিল, ওই গ্রামেই ছিল বা অন্য কোথাও ছিল, প্রত্যেককে প্রুফ করতে হয়। তারা প্রত্যেকে মোটামুটি প্রুফ করে নেয়। এবার পুলিশ না ভাবছে যে এই কেসের সলিউশনটা আমরা করতে পাবো নিশ্চয়ই কোনো না কোনো বাচ্চার মাধ্যমে। এবার অঙ্কিতার তো অনেক বন্ধুবান্ধবী, খেলার সঙ্গী নিশ্চয়ই ছিল, তাদেরকে আবার জিজ্ঞাসাবাদ শুরু হয়। এবার তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা শুরু হয় তখন ওই পাড়ার ওই বাচ্চাগুলোর যে মা বাবা ছিল তারা কমপ্লেন করতে শুরু করে। তারা বলে যে বাচ্চাদের উপর এত প্রেশার দেওয়া একদমই ভালো হবে না। পুলিশ তখন বলে যে আপনারাও থাকুন, আপনাদের সামনেই কোশ্চেনিংগুলো করব এবং আমরা যেভাবে কোশ্চেনিং করব সেটা একদমই খেলার চলে। তো এইভাবে এক এক করে কোশ্চেন করতে করতে যে ছেলেকে আগের দিন কোশ্চেন করা যায়নি, কেন তার জ্বর হয়েছিল, তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় যে তুমি কি অঙ্কিতাকে দেখেছো, তুমি কি অঙ্কিতার সাথে খেলো, তখন সেই বাচ্চা যার নাম হচ্ছে আশিস, যে কিনা লোকাল একটা স্কুলে ক্লাস এইটে পড়াশুনো করে, সে বলে যে না, অঙ্কিতার সাথে আমি সেই রকমভাবে খেলতাম না, আমি তো অঙ্কিতার থেকে বেশ বড়, আমার গ্রুপটা আলাদা। তো আমি সেই দিন স্কুলে গেছিলাম, স্কুল থেকে আমি ডাইরেক্ট ফেরত চলে আসি।
এবার এই জিনিসটা তার কাছ থেকে শোনার পর ওই বাচ্চার মায়ের কাছে, ওই বাচ্চার মাকে যখন নানান কথা জিজ্ঞাসাবাদ করছে, তখন ওই আশিসের মা হঠাৎ করেই বলে যে আমার ছেলের তিন চার দিন ধরে জ্বর হয়েছে, তো এইভাবে ও বাড়িতেই আছে। এবার পুলিশের না হঠাৎ খটকা লাগে, এই তো আশিস বলল যে ও নাকি স্কুলে গেছিল, এইদিকে ওর মা বলছে যে স্কুলে যায়নি, দুটোর মধ্যে এত পার্থক্য কেন? নিশ্চয়ই এই আশিসের মা কোনো না কোনো একটা জিনিস জানে যেইটা সে লুকাচ্ছে। এবার আশিসের মাকে আরও ভালো করে কোশ্চেনিং করে। আশিসের মা আশাকর্মী এবং এই যে আশিসের বাবা ছিল সে কিন্তু বাইরে একটা শহরে লেবারের কাজ করত এবং সেই বাড়িতে তার কাকাও থাকতো, সেও তার বাবার সাথে লেবারের কাজ করতে বাইরে যেত। তারা সপ্তাহের শুরুতে যেত এবং সপ্তাহের শেষে ফেরত আসতো। তো তারা ওই যে দুটো দিন, যে দুটো দিনে এই অঙ্কিতা মিসিং গেছিলো এবং তার পরের দিন তার শরীরটা পাওয়া যায়, সেই দুদিনই এরা কেউ বাড়িতে ছিল না। পুলিশ এই জিনিসটা কনফার্ম করে। এবার আশিসের মা আর আশিসের মধ্যে ডিফারেন্স কেন? নিশ্চয়ই এই আশিসের মায়ের সাথে ওই অঙ্কিতার মা বাবার কোনো একটা রাগ বা অন্য কিছু ছিল, সেই কারণে আশিসের মা কোনো একটা কিছু এই অঙ্কিতাকে করে ফেলেছে। এই ব্যাপারে যখন অঙ্কিতার মা বাবাকে জিজ্ঞাসা করা হয় তখন অঙ্কিতার মা বাবা বলে যে না, সেইভাবে কোনো কিছুই আমাদের মধ্যে রাগ ছিল না। পুলিশ এবার আবার আশিসের কাছে যায়। আশিসকে গিয়ে যখন জিজ্ঞাসাবাদ করে তখন আশিসের নানান কথায় না বেশ কিছু অসঙ্গতি আসে। পুলিশ বুঝতে পারে যে সে গোল গোল কথাগুলো ঘোরাচ্ছে, তার কথাগুলো আগে যেটা বলেছিল এখন সেটা নেই। সে প্রথমে বলেছিল যে সে স্কুলে গেছে, তার মা বলেছে স্কুলে যায়নি। আবার নেক্সট টাইম যখন আশিসকে কোশ্চেনিং করা হয় তখন আশিস কেমন যেন একটা থতমত খেয়ে সে বলে যে আমি স্কুলে গেছিলাম, খানিকক্ষণ পর চলে এসেছি। এবার স্কুলে গিয়ে যখন রেজিস্টার চেক করা হবে তখনই এর পুরো সত্যিটা জানা যাবে যে আশিস আদেও গেছিল নাকি সে মিথ্যে বলছে নাকি তার মা মিথ্যে বলছে। এইদিকে পুলিশ ওইখানকার এরিয়ার যত সিসিটিভি ক্যামেরা আছে সেইগুলো চেক করা শুরু করে। সেইগুলো চেক করতে গিয়ে তারা একটা জিনিস দেখতে পায়, ঠিক যেই দিন অঙ্কিতা গায়েব হয়েছিল, যেদিন অঙ্কিতার মিসিং কমপ্লেন করা হয়েছিল, সেই দিনই রাত্রেবেলা একটা সিসিটিভিতে কেউ একটা কিছু বস্তা টেনে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু শীতের রাত, চারিদিকে প্রচণ্ড কুয়াশা এবং ধোঁয়াশায় আচ্ছন্ন, সেহেতু তাকে তো খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। তার সাথে সাথে যে এরিয়াতে এই সিসিটিভি ক্যামেরা ছিল সেখানকার স্ট্রিট লাইটগুলো অন ছিল না। তো একটা ছায়া মতন কিছু একটা যাচ্ছে, সেটা যে একটা পুরুষ মানুষ সেটা পুলিশ কনফার্ম করে, কিন্তু সেটা কে সেটা পুলিশের আইডিয়ার বাইরে। এবার রাত দেড়টায় কেউ একটা বস্তা টেনে নিয়ে যাচ্ছে, সেটা আবার সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে। আবার সেই দিনই ওই পাড়া থেকে একটা বাচ্চা মেয়ে এইভাবে উধাও হয়ে যায়, সেটা পুলিশের মনে বেশ সন্দেহ জাগায়। এবার পুলিশ ভাবে যে এই ব্যক্তি নিশ্চয়ই কোনো না কোনোভাবে এই কর্মকাণ্ডর সাথে জড়িত আছে। তারা বুঝতে পারে যে এই আশিসের যে বাবা আর কাকা বাইরে থাকে, তারা কি কোনোভাবে সেই দিন বাড়িতে এসেছিল, সেইটা হয়তো এই আশিসের মা এবং আশিস নিজেও লুকিয়ে গেছে, সেই কারণে হয়তো আশিস থতমত খেয়ে গেছে। আশিসের মাকে তারা আবার কোশ্চেনিং করে। আশিসের মা সেই সেম জিনিস বারবার বলতে থাকে। তখন তারা ডিসাইড করে যে এইবার একটাই উপায় আছে, এই ক্লাস এইটের আশিসকে থানায় নিয়ে গিয়ে মিষ্টিভাবে একটু তদন্ত করা, তাকে একটু ঘাবড়ে দেওয়া, তার ভিতরের কথাটা বাইরে বার করে আনা। এই কারণে পুলিশ স্পেশাল এক কাউন্সিলরকে নিয়ে আসে, যে বাচ্চাদের সাথে কথা বলায় বেশ পারদর্শী, মানে বাচ্চাদের মধ্য থেকে কথাটা সে বার করতে পারে। আশিসকে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় নিয়ে তাকে কোশ্চেন করা হয়, বলো যে তুমি এই অঙ্কিতাকে চেনো কি না? সে বলে না, চিনি না, তার সাথে আমার তেমন কোনো পরিচয় নেই, ওর বয়স আমার থেকে অনেকটাই কম, তো আমি ওর সাথে খেলবো কেন? তখন পুলিশ বলে যে আশিস, আমি জানি যে তোমার মা একটা বাজে কাজ করে ফেলেছে এবং সেটা তুমি দেখে ফেলেছো, এই কারণে তোমার মা তোমাকে ধমকে বলেছে যে তুই পুলিশ আঙ্কেলদের সামনে কিছু বলবি না, তুমি লুকিয়ে যাচ্ছ তো, সত্যিটা বলো, আমরা কিচ্ছু বলবো না, আমরা তোমাকে এখান থেকে ছেড়ে দেবো, তোমাকে চকলেট দেবো। কিন্তু আশিস বলে যে না না, আমার মা কিছু করেনি। তখন পুলিশ বলে আচ্ছা আচ্ছা, তোমার বাবা আর কাকা সেই দিন কি এসেছিল? তখন সে বলে যে না, বাবা আর কাকা তো তিন দিন আগেই তারা শহরে কাজের জন্য চলে গেছিল। তখন পুলিশ বলে যে বাবা কাকা আসেনি, এইদিকে তোমার মাও আসেনি, তাহলে ব্যাপারটা কি? তাহলে তুমি অঙ্কিতার সাথে কি কিছু করেছো, বা অঙ্কিতার সাথে কেউ কিছু করেছে সেটা কি তুমি কোনোভাবে দেখে ফেলেছো? তুমি আমাদের সত্যিটা বলো। তো এইভাবে নানানভাবে নানান রকম মেথড আছে, সেই মেথড থেকে এই ক্লাস এইটের ছেলের থেকে এমন এক সত্য পুলিশ শুনতে চলেছিল যেটা পুলিশ কেন, এখন আপনি শুনলেও চমকে যাবেন। আশিস বলতে শুরু করে। আশিস বলে, সেই দিন এই যে অঙ্কিতা আছে সে তো বাড়ির বাইরে খেলা করছিল, আমার শরীরটা ঠিকঠাক ছিল না, আমি স্কুলে যাইনি, আমি বাড়িতেই ছিলাম। কিন্তু সেই বাচ্চা কুকুরটা খেলতে খেলতে কোনোভাবে আমার বাড়ির মধ্যে ঢুকে সোজা আমার ঘরের সামনে চলে আসে।
হঠাৎই আমি দেখতে পাই যে অঙ্কিতা সেও ওই বাচ্চা কুকুরটা নেওয়ার জন্য এখানে চলে এসেছে। তখন অঙ্কিতা আমার সাথে কিছু কথা বলে অ্যান্ড আমার মধ্যে কি একটা হয় আমি জানি না, আমি অঙ্কিতাকে জোর করে ধরে ফেলি এবং ধরে তার সাথে আমি জবরদস্তি করে ফেলি। এইটা করার পর অঙ্কিতা কাঁদতে শুরু করে এবং অঙ্কিতা বলে সে বাড়ি গিয়ে তার মা বাবাকে সব বলে দেবে। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করি কিন্তু সে বোঝেনি। তো এই কারণে আমি ঘর থেকে একটা গামছা এনে সোজা অঙ্কিতার গলায় পেঁচিয়ে তাকে মেরে ফেলি এবং মেরে ফেলার পর আমি বুঝতে পারি না যে আমি নেক্সট কী করব। আমি তার বডিটা আমার বিছানার তলায় লুকিয়ে রেখে দিই। রাত যখন একটা কি দেড়টা বাজে, যখন মা শুয়ে পড়েছে, তখন আমি চুপ করে দরজাটা খুলে একটা বস্তার মধ্যে তার শরীরটা নিয়ে সোজা ওই যে পরিত্যক্ত বাড়িগুলো আছে সেইখানে যাই। সেইখানে গিয়ে রেখে দিই। তার উপর অনেক ঘাস ঝোপঝাড় দিয়ে দিই, পাথর দিয়ে দিই, বস্তা চাপা দিয়ে দিই, দিয়ে আমি চুপচাপ ওইখান থেকে চলে আসি। তখন পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে তুমি এটা কেন করেছো, এটা কি তোমাকে কেউ করতে বলেছে? তখন সে বলে যে না, বড়রা এই রকম অনেক কিছু করে, সেগুলো আমি সিনেমা টিভিতে দেখেছি, তো এই কারণে আমার মনেও একবার ইচ্ছা হয় যে ওটা করলে কেমন লাগে, তো সেই কারণে আমি করেছি। আর আমি এটা ভয় পেয়ে যাই যে অঙ্কিতা যদি বাড়ি গিয়ে এই জিনিসটা বলে দেয় তাহলে আমার বন্ধুদের সাথে খেলতে যাওয়া বন্ধ হয়ে যাবে, আমার গেম খেলা বন্ধ হয়ে যাবে, আমার স্কুল যাওয়া বন্ধ হয়ে যাবে। তো এই কারণে আমি তাকে চুপ করে বোঝানোর চেষ্টা করলেও হঠাৎই যখন সে বোঝে না তখন আমি এই জিনিসটা ভুল করে করে ফেলি। এই সমস্ত কিছু ক্লাস এইটের আশিসের মুখ থেকে শোনার পর পুলিশ তো রীতিমতন থ মেরে গেছে। তাদের মুখ থেকে একটা ওয়ার্ড বেরোচ্ছে না। যে কাউন্সিলর এতক্ষণ ধরে কাউন্সিলিং করে সমস্ত কথাগুলো বার করেছে তারও হাত পা রীতিমতন জমে গেছে। তারা কি করবে বুঝতে পারছে না। তো আপাতত তাকে কোর্টে তোলা হয়েছে এবং কোর্ট থেকে তাকে একটা জুভেনাইল কাস্টাডিতে পাঠানো হয়েছে। তো এই কারণে একটা জিনিস বলি যে মোবাইলে বাচ্চারা কি দেখছে কি শুনছে সেটা কিন্তু মা বাবারা যেন বুঝে শুনে রাখে। তাদের অজান্তে বাচ্চারা যদি এমন কিছু দেখে ফেলে যেটা তাদের মনকে প্রভাবিত করছে, তাহলে এই রকম কোনো ক্রাইম হতে খুব একটা বেশি সময় লাগবে না।
আজকের ভিডিওতে আমি কোনো রকম কোনো ফটো, ভিডিও, ছবি কিচ্ছু দেখাতে পারবো না। যেটুকু দেখিয়েছি সেটুকু বাস্তব এবং এই ঘটনাটা একদম সত্যি। একটা মাত্র ফটো আমি অ্যাক্সেস করতে পেরেছি এবং আরও একটা জিনিস আমি অ্যাক্সেস করতে পেরেছিলাম, সেটার ফটো ভিডিও আমি দেখাতে পারবো না। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনায় ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।